এখন পাঠ করছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক রহস্যময় ছোট গল্প আরব লাহোর মিউজিয়ামে যখন চাকরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয় রাজপুতানার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পরে তার বৈঠকখানে গিয়ে বসতাম এবং দেওয়ালে টাঙানো পুরানো আমলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড় ভালো লাগত রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলবো মিস্টার বিনায়ক দত্ত সিংয়ের মতো সম্ভ্রান্ত ও শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও এ কাহিনি হেসে উড়িয়ে দিতাম একদিন শীতকালে সন্ধ্যার পরে আমি মিস্টার সিংয়ের বৈঠকখানায় গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেয়ালা গরম চা পানের পর তাওয়ার তামাক টানছি হঠাৎ কি মনে করে জানি আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন ভূতঠুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোটো ঠাকুরদাদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটত আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কি রকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্র ভাই তিনি মস্ত বড় শৌখিন মানুষ ছিলেন আর আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিংয়ের দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে কোটা রাজদরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত ছাড়া সে কথা যাগে আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তাঁর অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বলে গেলেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের একটা সৈনদের আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মাঝে যেতেন মদ খেয়ে ফুর্তি করতে তার দু একজন বন্ধু সেখানে ছিল তাদের সঙ্গের নেশাতেই সেখানে যাওয়া একবার জ্যোৎস্না রাত্রে তিনি আর তার দুই বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরোলেন বরিনদী নদী মরুভূমির মধ্য দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সাবলীল গতিতে বয়ে গিয়েছে যে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিস্রোতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাঝের শাখাটিতে হাঁটুখানেক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার ওপারে আসল ধারা অনেকখানি জল তাতে যাবার পথে একজন বন্ধুর কী খেয়াল হলো তিনি প্রথম ধারার বালির উপর ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুর ঠাকুরদাদা অগত্যা তাঁকে সেখানেই বালুসজ্জায় সাইিত অবস্থায় ফেলে চললেন এগিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতিস্থ অবস্থায় ছিলেন না আমার ঠাকুরদাদা ধারা অর্থাৎ আসল বড়ি নদীর কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত ও বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুরদাদা বললেন ওদিকে দেখছ কি চেয়ে বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙুল দিয়ে দেখালে আর ইঙ্গিতে ঠাকুরদাদাকে চুপ করে থাকতে বললেন ঠাকুরদাদার চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতকগুলি মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হলো ওরা যেই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সেই নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোক চলাচলের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে চেয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারবো না কারণ শুনিনি হয়তো এদের মত্ত অবস্থাই সব দৃশ্যটার জন্য দায়ী এই ভেবে তারাও কাউকে কথাটা বলেননি নি সেই সময় এরপরে আরও বছর তিনে কেটে গেল ত্রিস্রোতা বরিনদীর নদীর প্রধান স্রোতধারার ধারার তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদের দূরে দূরে এঁকে বেঁকে প্রায় দিক বেষ্টন করে আছে পাহাড় শ্রেণী এই শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়ে কিছু বেশি উঁচু হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে কোটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের আমার ঠাকুর দাদা পূর্বোক্ত ঘটনার প্রায় তিন বছর পরে একদিন এই হ্রদের জলে বালি শিকার করতে যাবেন ঠিক করলেন গভীর রাত্রে বালি হাঁসের দল হ্রদের জলে দলে দলে চড়ে বেড়ায় একথা একথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতাপাতার ছোট্ট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিনমান থেকে কারণ কারণ মানুষ দেখলে হাঁসের দল আর নামবে না সব ঠিকঠাক হল কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহারা হ্রদের তৃষিমানেতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা মহলের ইজারাদার এক বেনিয়ার সে চাকর ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পাড় থেকে মাইলখানেক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে হ্রদের ওপর আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোকে আলোকিত হয়ে উঠল কেমন অদ্ভুত শব্দ হচ্ছে হ্রদের জলে মোটের উপর রাত্রে হ্রদের ধারে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে এ ভয় রয়েছে একবার একবার এক পালক রাত্রিকালে হ্রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পাইচারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গাল গল্প শুনবার লোক ছিলেন না তিনি বুঝতেন ফুর্তি শিকার হাল্লা হৈচই লোকটাও ছিলেন দুঃসাহসী ও এক গুঁয়ে ধরনের তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললে হুজুর হাসের দল যদি নামে জলে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন ঠাকুরদাদা জিজ্ঞেস করলেন কিসের ভয় বাঘের তার চেয়েও ভয়ানক কোনো জানোয়ার হতে পারে কী জানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারি নে তুই সঙ্গে থাক না বকশিস দেব মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও না রাত কাটাবে কে না হারানি পাটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখি নে এই হাতে তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়েও ভয়ানক কোনো জীব কি দুনিয়ায় নেই আমার ঠাকুর দাদা নাহারা হ্রদ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলের হ্রদটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখনই তিনি ভিলদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় হ্রদটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্যতাপে চকচক করছে জনপ্রাণী নেই কোনোদিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময়ে ঠাকুরদাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং এবং নলখাগড়া ও শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারেই যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল তাকে নাটের পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠল পূবের পাহাড় ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আঁধার রাত্রি একদল একদল সবুজ বনটিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর হ্রদ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধব জ্যোৎস্না কৃষ্ণা দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি আসবার সময় কিন্তু কই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়লো ঠাকুরদাদার হাঁসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসের বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রি ক্রমে গভীর হল অপূর্ব লোকে হ্রদের জল মরুভূমির নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই কোনো দিকে ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলেও তাঁর যেন গা ছমছম করে উঠল জ্যোৎস্নার সে ছন্ন ছাড়া অপার্থিব রূপে তিনি তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হঠাৎ হ্রদের তীরের পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দের দুলে উঠল জ্যোৎস্না লোকে আকাশের নিচে একদল বালি হাঁস নামছে জ্যোৎস্না পড়ে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কি অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে বালির চরে বসল জায়গাটা ঠাকুরদাদার ঝুপড়ি থেকে দুশো গজের মধ্যে কিংবা তার চেয়ে কিছু বেশি এত দূর থেকে বন্দুকের পাল্লা পাবে না বিশেষ এই রাত্রে ঠাকুরদাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা বা আরও হাঁসের দল নামে কিনা শিকারীর পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই এক দৃষ্টে হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু কিন্তু পরক্ষণেই ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ বারবার মুছলেন আরও খেয়েছেন বটে কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে অত ভুল দেখবার কি কারণ আছে এখনই অতপর যা ঘটলো তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু কিন্তু এ গল্প আমি বাবার মুখে অনেকবার শুনেছি আমাদের বংশের ঘটনা কাজেই কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এইটুকু ভাববেন না ঠাকুরদাদা দেখলেন সেই হাঁসগুলো সাধারণ হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসের মতো তাদের চাল চলন নয় তারপরেই মনে হলো সেগুলো হাঁসই নয় আদবে সেগুলো সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারি ঠাকুর দাদা আবার চোখ মুছলেন আরক ওইটুকু খেয়েই আজ আবার একই দশা পরক্ষণে সেই জীবগুলি জলে নামলো এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণাদিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নাতে মিশ্রিত ভীত চকিত দুঃসাহসী আরক সেবনকারী দাদা দেখলেন তারা সত্যি হাঁস নয় একদল অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্রতাদের বেশ জ্যোৎস্না পড়ে চিকচিক করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে জলে রাজহংসের মতো সুঠাম ধরনের নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে হ্রদের বুকে সাঁতার দিতে লাগলো তারপর কতক্ষণ পরে তার ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা ওরা সবাই জল থেকে উঠলো এবং অল্প পরেই জ্যোৎস্না ভরা আকাশ দিয়ে ভেসে হাঁসের মতোই শুভ্র পাখা নেড়ে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখনও তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর আমার দাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কি না তখন তার আরকের নেশা ছুটে গিয়েছে একটু পরে রাত ফর্সা হয়ে জ্যোৎস্না মিলিয়ে গেল তিনি তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে হ্রদের পাহাড় থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হজুর হাঁস নেমেছিল কাল ঠাকুরদাদা মিথ্যা কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু একটাও মারতে পারেননি কেন মিথ্যা বললেন শুনুন কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকে আবার তাকে যেতে হবে নাহারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈজিকে সত্য কথা বললে পাছে সে বাধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামল হ্রদের জলে আসল হাঁসের দল পরপর কয়েক রাত্রি শুধু বন্যহংসের দল নামে খেলা করে আমার ঠাকুরদাদা ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তাহার মন সরে না তারপর আর দিন শেষ রাত্রের জ্যোৎস্নায় বন্যহংসের বদলে নামল সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরও কাছে এলো বন্য রাজহাঁসের মতো সাঁতার দিয়ে বেড়ালো জলজ ঘাসের বনের পাশে পাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী জ্যোৎস্নালোকে ঠাকুরদাদার মুগ্ধ দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিন্তু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাদা কী ভেবে আরোকে নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নে থেকে উঠে ছুটে জলের ধারে চললেন বোধ বোধহয় ওদের কাউকে ধরতে গেলেন অমনি ত্রস্ত বন্যহংসের মতো সেই অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কে কোথায় দূরে চলে গেল এবং পরক্ষণেই শেষ রাত্রের বিলীয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশ পথে অদৃশ্য হল পরদিন দুপুর বেলায় আমার ঠাকুরদাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক জেলে তাকে ভিলদের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভৈজি ঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাঁসের দল যেদিন না নামে সেদিন বড় ভয় ঠাকুরদাদা মাঝে মাঝে ভালো হতেন আবার আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর প্রায় দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি বদ্ধ উন্মাদ অবস্থায় তার মৃত্যু ঘটে বিনায়ক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে মিস্টার সিং বললেন তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশেও সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে হ্যাঁ ঠাকুরদাদার অতিরিক্ত আরক সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্যহংসকে ভেবেছেন আকাশ পরী আবার কেউ বলে না আকাশ পরী দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিল ভৈজি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার জন্মই হয়নি